উনি মানে চাইবে আপনার পেঁচাইতে। যদি দেখেন চেহারা দেখা না ঝগড়ার নিয়ত, তো বলবেন ভাই আট থেকে বারো। এ বলবে আরে কোনটা? আপনি বলবেন আট থেকে বারো, বারবার শুধু এটা বলবেন। আর যদি দেখেন না শিখতে আসে, তখন বলবেন আট এবং নয় এটা হলো বিশুদ্ধ, বারো এটা হলো প্রসিদ্ধ। আর যদি যখন ঝগড়া সম্ভাবনা তখন খালি বলবেন আট থেকে বারো, আট থেকে বারো, তাহলে আর ঝগড়া হবে না। এই হলো মিলাদুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। রয়ে গেল ঈদে মিলাদুন নবী। কি রয়ে গেল বলেন তো? অর্থাৎ মিলাদুন নবী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে উৎসব পালন করা। এবার আপনারা একটা শব্দ মনে রাখবেন, বলেন ঈদ মানে আনন্দ, উৎসব, উল্লাস, খুশি প্রকাশ করা। এটা মানে কি বলেন তো? ঈদ। এই ঈদের মানে কি? এগুলা। এবার আমার সাথে বলেন, ইসলামে ঈদ মানি, বলেন সেটা যেটা নবীর শরীয়তে পাবো। তাহলে প্রথমে শিখলাম ঈদ। এ আপনার সামনে একজন এসে আনন্দ প্রকাশ করবে, ভাই খুশিতে আছি, আমার কাছে ঈদ ঈদ লাগতেছে। আপনি বলবো আচ্ছা ঠিক আছে ঈদ ঈদ। যদি বলে তুমি ঈদ বলতে কি বুঝো, আপনি বলবেন কি ইসলামের ঈদ বলতে না তোমার খুশি, কোনটা সেটা বলো। যদি বলে ইসলামের ঈদ, তখন বলবেন তো চলো শরীয়তে খুঁজি ইসলামের ঈদ কি, কোথায় খুঁজতে হবে? সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে গেলাম। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আপনি আপনার উম্মতকে জানায়া দেন, নবী তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। তাখরিজু শরহি সুন্নাহর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আসছে, মা তারাকতু শাইআন মিম্মা আমারাকুমুল্লাহ ইল্লা ওয়াকাদ আমারতুকুম বিহ ওয়ালা তারাকতু শাইআন মিম্মা নাহাকুমুল্লাহ ইল্লা ওয়াকাদ নাহাইতুকুম আন। আল্লাহ যত আদেশ করছে একটা আদেশও তোমাদের কাছে আমি পৌঁছাইতে বাদ রাখি নাই। আল্লাহ যত নিষেধ করছে একটা নিষেধও তোমাদের কাছে পৌঁছাইতে আমি বাদ রাখি নাই। আল্লাহর আদেশ নিষেধ আমি নবী পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের কাছে যথাযথ পৌঁছায় দিছি। এতটুকু বুঝছি না সবাই? আচ্ছা, সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, শুধু যারা অস্বীকার করে তারা ছাড়া। সাহাবীরা প্রশ্ন করলেন তারা কারা? নবীজি বললেন, মান আতাআনি দাখলাল জান্নাহ, যারা আমার অনুসরণ করলো তারা জান্নাতে প্রবেশ করলো।
ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার নাফরমানি করলো তারা আমাকে অস্বীকার করলো। আল্লাহর নবী আমাদেরকে যা দেন তা গ্রহণ করা, এই হুকুমটা কার? আল্লাহ। নবী যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকা, এই আদেশটাও কোরআনে আমাদেরকে কে করেছেন? এটাতে আপনারা একমত তো সবাই? তাহলে নবীর আদেশ নিষেধ সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ শরীয়ত নবী আমাদের কাছে রেখে গিয়েছেন। এবার আমাদের কথা হলো ঈদ, বলেন তো কি? এখন ঈদ কি আমরা যে কোনো দেয়ালে বা পোস্টারে খুঁজবো না শরীয়তে খুঁজবো? তো শরীয়তে দেখতে হবে ঈদ কয়টা। আবু দাউদের বর্ণনা এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قدم رسول الله صلى الله عليه وسلم المدينة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন। ওয়ালাহুম ইয়াউমান ইয়ালআবুনা ফীহিমা, মদিনায় এসে দেখে মদিনার মানুষ নির্দিষ্ট দুই দিনে খেলাধুলা করে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযানিল ইয়াউমান, আচ্ছা এই দুই দিন কি তোমরা খেলো কেন? তারা জবাব দিলেন, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়াতি ইয়া রাসূলুল্লাহ, জাহিলি যুগে আমরা এই দুই দিনে খেলাধুলা করতাম। নবীজি জবাব দিলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দুই দিনের পরিবর্তে রমজানের পরে ঈদুল ফিতর, জিলহজের দশ তারিখে ঈদুল আজহা নামে অতি উত্তম দুটি দিন তোমাদেরকে ঈদ হিসাবে আল্লাহ দান করছেন। তাহলে মুসলমান হিসাবে বলেন তো ইসলামের ঈদ কয়টা? দুইটা। বলেন ইসলামের ঈদ কয়টা? দুইটা।